হ্যালো anime লাভার্স, স্বাগত আপনাকে anime Sagas চ্যানেলে। তো সাইতামা বনাম গডের যে সিরিজটা ছিল সেটা শেষ হয়ে গেছে, তো যারা যারা এখনও দেখোনি তারা গিয়ে দেখে আসতে পারো, মারাত্মক একটা সিরিজ। আমি ডিসক্রিপশনে সেটা লিঙ্ক দিয়ে দেবো। তো সাইতামার অনেকগুলো স্পেশাল এপিসোড আছে যেগুলো তোমরা হয়তো দেখোনি, আবার অনেকেই হয়তো দেখেছো, কিন্তু সেইগুলো স্টোরি কিন্তু খুবই মারাত্মক স্টোরি। আর অনেক স্টোরি আছে যেগুলো খুবই হাসি, মানে তোমরা হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে তোমাদের। কিন্তু হয়তো তোমরা এইসব স্পেশাল ভিডিও কোনো রকমভাবে কোনো স্ট্যাটাসেও দেখতে পারো, কেননা এগুলো অনেক ফেমাস। তাই আমরা এখন এই সাইতামার যত যা স্পেশাল এপিসোডগুলো আছে সেই সব কিছু এক্সপ্লেন করব। তাই তোমরা কমেন্ট করে জানাও যে তোমরা দেখতে চাও না কি, আর প্লিজ সাপোর্ট করো, কেননা তোমাদের জন্য এত কষ্ট করছি। আর তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমরা এই সমস্ত স্পেশাল এপিসোডগুলো আপলোড করব এবং তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, তাহলে শুরু করা যাক আজকের এই দুর্দান্ত এপিসোডটিকে। তো এখানে এপিসোডের শুরুতেই আমাদের একটা মনস্টারকে দেখানো হয়, আর সে সাইতামার থেকে পালিয়ে বাঁচছিল। এরপর একটু আগে যাওয়ার পর রাস্তা বন্ধ হয়ে যায় আর সেই মনস্টারটা আর পালাতে পারে না। তখন সাইতামা বলে, তোমার কি মনে হয় তুমি আমার থেকে বেঁচে পালাতে পারবে? তখন সেই মনস্টারটা বলে, তুমি কে আর তুমি আমার পেছনেই বা কেন লেগে আছো? সাইতামা বলে, আমি এমন একজন যে মজার জন্য হিরো হয়েছে। এরপর সাইতামা ওপর থেকে নিচে লাফ দেয়, কিন্তু সামনে একটা পোল থাকার কারণে তার ট্র্যাক স্যুট ছিঁড়ে যায়। আর তখন সে নিচে আসে, তখন সে দেখে যে তার ট্র্যাক স্যুট ছিঁড়ে গেছে, আর সেই কারণে তার আন্ডারওয়্যারও দেখা যাচ্ছিল যেটা পিঙ্ক রঙের ছিল। তখন সাইতামা তার হাত দিয়ে সেটাকে লুকানোর চেষ্টা করে, আর সেই মনস্টারটা এইসব দেখে হাসতে থাকে আর বলে, এটা আবার কি ধরনের হিরো, তুমি নিজেকে দেখেছো যে তোমাকে কেমন দেখতে লাগছে? তখন সাইতামা বলে, এখন তাহলে এইসব কিছু শাস্তি তুমি পাবে। এরপর সিন চেঞ্জ হলে আমাদের একটা দর্জির দোকান দেখানো হয়, যেখানে একটা লোক এসেছিল আর সে বলে, তুমি আমার টাকা গুছিয়ে রেখেছো তো? তো সেই দর্জিটা বলে, না। তখন সেই লোকটা বলে, তাহলে তুমি কি করবে এবার? কালকে কিন্তু শেষ দিন, আর তুমি যদি পয়সা না দাও তাহলে জানো তো কি হবে তোমার সাথে। অন্যদিকে আমাদের দেখানো হয় যে সেই মনস্টারটা অনেকগুলো সিডি আর কমিক বুক খেয়েছিল, তো সে সেই সবগুলো মুখ দিয়ে বের করে দেয়, আর এখানে সেই মনস্টারের অবস্থাও খুব খারাপ হয়ে যায়। তখন সাইতামা বলে, আরে ইয়ার আমার ট্র্যাক স্যুট আবার ছিঁড়ে গেছে, এইভাবে কতক্ষণ চলবে? এরপর সাইতামা সেই একই দর্জির দোকানে আসে, আর সেই দর্জিটা তখন সেই লোকটাকে বলে, তুমি কি আমাকে আরও কিছু সময় দিতে পারবে? আর সেই সময় সাইতামা বলে, তুমি কি এখন ব্যস্ত আছো? তখন সেই দোকানদার বলে, না না তেমন কিছু নয়। আর সেই লোকটা বলে, ঠিক আছে বুড়ো, কালকে দেখা হবে তাহলে। এরপর সেই লোকটা সেখান থেকে চলে যায়, আর সাইতামা ভেতরে আসে। সাইতামা বলে, আমাকে ক্ষমা করে দাও, আমার ট্র্যাক স্যুট আবার ছিঁড়ে গেছে। তখন সেই দর্জিটা বলে, কোনো ব্যাপার নয়, আর এমনিতেও তোমার কাছে কোনো পয়সা থাকে না, আর এমনিতেও আমার কাছে বেশি কাস্টমারও আসে না, আর সেই কারণে আমি এমনিই বসে থাকি। তার থেকে ভালো হবে আমি তোমার ট্র্যাক স্যুট ঠিক করতে থাকি। কিন্তু তবু এইবার তোমার সাথে কার লড়াই হয়েছে? মনে হচ্ছে সে অনেক শক্তিশালী ছিল। তখন সাইতামা বলে, হ্যাঁ শক্তিশালী তো ছিল, সে প্রায় আমাকে হারিয়ে দিচ্ছিল। তখন সেই দর্জিটা বলে, আমাকে ক্ষমা করে দেবে, তবে আমি এটাকে আজকে ঠিক করতে পারবো না, কিন্তু আমি তোমাকে কিছু দেখাতে চাই। তোমার ট্র্যাক স্যুট সবসময় ছিঁড়ে যায়, তাই তো? তাই আমি তোমার জন্য একটা স্পেশাল স্যুট বানাতে চাই যেগুলো হিরোরা পরে। তখন সাইতামা বলে, আচ্ছা একটা হিরো স্যুট, তাহলে তো অনেক ভালো হবে। তো সেই দোকানদার বলে, হ্যাঁ এমন একটা স্যুট যেটা কখনো ফাটবে না। আর এরপর তখন সাইতামা তার স্কেচ বুক খোলে, তখন সে দেখে যে একটা অদ্ভুত কিমোনো টাইপ ড্রেস থাকে। আর সাইতামা সেটাকে দেখে তার মনে মনে বলতে থাকে, আরে এটা তো একদমই বেকার। আর সেই দোকানদারটা বলে, এই আইডিয়াটা আমার মনোসুকি হাকামার থেকে পেয়েছি, হেব্বি না স্যুটটা? তো সাইতামা তার মনে মনে বলে যে এইটার আবার নামও আছে, কিন্তু এখন আমি একে কি করে বলি যে এটা একদমই বেকার, এটা দেখে এমন মনে হচ্ছে যে এ তার মতো করে এই স্যুটটা বানিয়েছে। এরপর সাইতামা স্কেচবুক বন্ধ করে আর বলে, কোনো ব্যাপার না, আর এইসব ছাড়াই আমি কাজ চালিয়ে নেব। তখন দোকানদার বলে, তোমাকে টাকা পয়সা চিন্তা করতে হবে না, এটা আমার ছোটবেলার একটা স্বপ্ন। আচ্ছা এমনটা নয় তো যে তুমি অন্য কোনো দর্জিকে তোমার স্যুট বানাতে দিয়েছো? যদি এমনটা হয় তাহলে ঠিক আছে। তো তখন সেই দোকানদার উদাস হয়ে পড়ে যায়। তখন সাইতামা বলে, আরে এমনটা নয়, এখন তো আমি আমার নামই বানাইনি, একবার যদি আমি আমার সাকসেসফুল হয়ে যাই তারপর আমি এই হিরো স্যুটের ব্যাপারে ভাববো। সাইতামা মনে মনে বলতে থাকে যে এ আমার জন্য অনেক সাহায্য করেছে, একে আমি মানা করতে পারি না। এরপর সাইতামা সেই দর্জিকে বলে, তুমি জানো যে আমি কেন সবসময় ট্র্যাক স্যুট পরি? যাতে আমি এটা ভুলতে চাই না যে আমি কোথা থেকে এসেছি, মানে আমি কোথা থেকে শুরু করেছিলাম। যখন আমি সাকসেসফুল হয়ে যাব তখন এই ট্র্যাক স্যুট আমাকে মনে করিয়ে দেবে যে আমি কোথা থেকে এসেছি। তো সেই লোকটা বলে, আচ্ছা এই ব্যাপার। আর তখন সাইতামা মনে মনে বলে, আচ্ছা খুব ভালো হয়েছে যে আমার কথা মানছে। এরপর সাইতামা বলে, তুমি আমাকে মনোসুকি হাকামা বলতে পারো না, আর আমাকে তো তার মতো দেখতেও নয়। যখন আমি একবার প্রফেশনাল হিরো হয়ে যাব তখন আমি নিজে তোমার কাছে আসবো। আর এরপর সেই দোকানদার বলে, হ্যাঁ আর এমনিতেও তুমি তো এটাকে একটা হবির মতো দেখো। এরপর সাইতামা সেখান থেকে যেতে থাকে আর সেই দর্জিটা বলে, তুমি এটাকে একটা হবির মতো করো, কিন্তু তবুও একটু সাবধানে থাকবে, আজকাল কিছু ঠিক চলছে না। তুমি জাস্ট তোমার চারপাশটাই একবার দেখো, বেশিরভাগ দোকান বন্ধ হয়ে গেছে, কেননা তাদের দোকান চলছিলই না। এরপর সিন চেঞ্জ হয় আর আমাদেরকে সেই গ্যাং মেম্বারকে দেখানো হয় যে তার বসের কাছে আসে, আর সেই লোকটা বলে যে সেই দর্জিটা বলল যে তার কাছে কোনো পয়সা নেই। তো তার বস বলে, ঠিক আছে তাহলে সেই হিসাবে তার দোকান এখন আমাদের। তো সেই লোকটা বলে, আপনি সেই দোকানটা নিয়ে কি করবেন? এমনটা তো নয় যে সেই দোকানটা খুব ভালো চলছে, আর এতে তো আপনার কোনো লাভও হবে না, উল্টে লোকসান হবে। তো তার বস বলে, হ্যাঁ এটাই তো আমি ভালোভাবেই জানি, আমার টাকা পয়সা লাগবে না, আমার ভেতরে যে শক্তি আছে সেটা থেকে আমার মনে হচ্ছে যে আমি সব কিছু ধ্বংস করে দেবো। এখানে আরেকজন মেম্বার আসে আর সে বলে, বস আমার কাছে ক্যান্ডি শপেরও পেপার চলে এসেছে। তখন বস বলে, আরে অনেক ভালো, খুব ভালো কাজ করেছো তুমি, এখন সেই সময় অনেক কাছে চলে এসেছে। তো এরপর আমাদের আবার সাইতামাকে দেখানো হয় আর সে বলে যে হ্যাঁ, সেই দর্জিটা ঠিকই বলছিল, বেশিরভাগ দোকান এখানে বন্ধ হয়ে গেছে আর আজকাল এখানে ক্রাইমও অনেক বেশি বাড়ছে, রাস্তায় রাস্তায় ঘরে ঘরে আর সেই দোকানগুলোতেও এই জায়গাটা এখন নিরাপদ নয়। এরপর সাইতামা ঘরে চলে আসে আর সে টিভিতে একটা বিটেলের ট্রান্সফরমেশন দেখতে থাকে। তো টিভিতে সেই প্রফেসর বলে, আমি তোমাকে বললাম তো একটা বিটেল লাভা ফর্মে একদম আলাদা দেখতে পাওয়া যায় আর বিটেল হওয়ার পর একদম আলাদা দেখায়। তো এখানে যখন সাইতামা টিভি দেখতে থাকে তখন তার ঘরে ডোরবেল বাজে, আর যখন সে দেখতে চায় তখন সেখানে তার বাড়িওয়ালা আসে আর সে সাধারণতভাবে ভাড়া চাইতেই আসে, কিন্তু তখন সাইতামা দরজা বন্ধ করতে যায়, কিন্তু সেই মহিলাটা তার পা দিয়ে দরজাটা আটকে দেয় আর বলে, তোমার মনে আছে তো তুমি প্রায় তিন মাস তোমার ভাড়া দাওনি? সাইতামা বলে, হ্যাঁ, আসলে আমার কাছে কোনো টাকা পয়সা নেই। তো সেই মহিলাটা বলে, হ্যাঁ আমি জানি যে তুমি একজন হিরো, কিন্তু এতে আমার কোনো যায় আসে না, তবে তুমি পয়সা তো কমাতেই পারো এটা আমি জানি, আর যদি তুমি কালকের মধ্যে টাকা না দাও তাহলে আমি তোমাকে এখান থেকে বের করে দেবো। এরপর আমাদের পরের দিনের সিন দেখানো হয় যেখানে সাইতামা সেই দর্জির দোকানে আসে, যেখানে সেই লোকটা বলে, তুমি তো এখন ইয়াং আছো, তোমার একটা পার্ট টাইম জব করা উচিত। তখন সাইতামা বলে, হ্যাঁ কিন্তু অতটাও সহজ নয়। তো এখানে সেই লোকটা সাইতামাকে তার ট্র্যাকস্যুট ঠিক করে দেয় আর বলে, এই স্যুটে তুমি হিরো কম আর সাধারণ মানুষ বেশি লাগো, তোমার একটু খেয়াল রাখবে এবং এখন থেকে আমি তোমাকে আর সাহায্য করতে পারবো না। আর তখন সেই গ্যাং মেম্বার আসে আর বলে, ওই বুড়ো, আজকেই সেই দিন। এরপর আমরা দেখতে পাই যে সেই গ্যাং মেম্বার দোকানে সব কাগজপত্র নিয়ে নেয় আর বলে, ঠিক আছে এটাকেই আমি পেমেন্ট হিসেবে নিয়ে যাচ্ছি, তাহলে পরে দেখা হবে। তখন সাইতামা জিজ্ঞাসা করে, এটা কি হলো? তখন সেই দোকানদার বলে, এখন আমার দোকান বন্ধ হয়ে যাবে, আমি আমার দোকানকে বন্ধক রেখে লোন নিয়েছিলাম। যে ছেলেটা এক্ষুনি এসেছে সে নিয়া নিয়া লোনের গ্রুপ থেকে এসেছে, কিছু সময় ধরে সে এই দোকানের ইন্স্যুরেন্স হিসেবে টাকা নিত, আর এখন আমি সেই টাকা আর ইন্টারেস্ট কিছুই দিতে পারবো না, আমার কাছে এত টাকা নেই। তখন সাইতামা বলে, তোমার সাথে তো চিটিং হয়েছে, তুমি পুলিশের কাছে যাও সাহায্যের জন্য। তো সেই লোকটা বলে, পুলিশ? পুলিশ তাদেরকে কিছুই করতে পারবে না, তারা একটা অ্যাপার্টমেন্টে বসে এইসব কাজ করে যেখানে পুলিশও যায় না, তুমি তো তাদের ব্যাপারে নিশ্চয়ই শুনেছো। তখন সাইতামা বলে, না আমি তো শুনিনি কিছু। তখন সেই লোকটা বলে, তুমি শোনোনি, ঠিক আছে, তুমি এই শপিং ডিস্ট্রিক্ট থেকে একদম সোজা যাও, তারপর তুমি সেখানে একটা সাইনবোর্ড দেখতে পারবে যেখানে লেখা থাকবে স্টপ ডেঞ্জার। তারপর সেখান থেকে তুমি বাঁ দিকে যাবে, এরপর যেতে যেতে তুমি একটা সুপার মার্কেট দেখতে পাবে, এরপর সুপার মার্কেটের ওখানে একটা সরু গলি আসবে আর সেই গলির শেষেই একটা অ্যাপার্টমেন্ট পড়বে, আর সেই জায়গাটা থেকে দূরে থাকবে। সেখানে অনেক খাতারনাক অর্গানাইজেশন থাকে যেটাকে হাউস অফ ক্রাইম বলে জানা যায়। তো এখানে সাইতামা সেই জায়গায় চলে আসে আর বলে, আমার যা মনে হচ্ছিল, আরে আমিও তো এই একই জায়গায় থাকি। তো এখানে সাইতামা জানেই না যেখানে সে থাকে সেখানেই এই খাতারনাক অর্গানাইজেশনও থাকে, মানে একই অ্যাপার্টমেন্টেই থাকে। তো এখানে সেই গ্যাংয়ের একটা মেম্বার আসে আর সে ফোনে বলে, তুমি জানো তো যে তুমি যদি পয়সা না দাও তাহলে তোমার সাথে কি হবে? তখন সাইতামা সেই লোকটাকে জিজ্ঞাসা করে, তুমি জানো নিয়া নিয়া লোন কোথায় আছে? তখন সেই লোকটা বলে, কেন তোমার লোন দরকার? সাইতামা বলে, না আমি তো শুধু কথা বলতে চাই তাদের সাথে। তো সেই লোকটা বলে, তুমি নিজে খুঁজে নাও, আমি অনেক ব্যস্ত আছি এখন। এরপর সাইতামা ওয়ান জিরো ওয়ানে গিয়ে দরজায় নক করে আর সেটা তার বাড়িওয়ালার ঘর ছিল, সে জানতো না বেসিক্যালি। তো বাড়িওয়ালা বেরিয়ে আসে আর সে বলে, কি হয়েছে, টাকা দিতে এসেছো নাকি? কিন্তু তখন সে দেখে যে সেখানে কেউ ছিল না আর সেই জন্য সে দরজা বন্ধ করে দেয়। আর তখন আমরা দেখতে পাই যে সাইতামা ভয়ের চোটে উপরে উঠে যায় আর সে বলে, আরে ভাই খুব জোর বেঁচে গেছি, আমি তো জানতামই না। এরপর সাইতামা রুম নাম্বার ওয়ান জিরো টুতে যায় আর সেখানে গিয়ে সে নিয়া নিয়া লোনের ব্যাপারে জিজ্ঞাসা করে। তখন সেই লোকটা বলে যে না, এই ঘরে কোনো কাজ হয় না নিয়া নিয়া লোনের। এরপর সাইতামা সেখান থেকে যেতে থাকে আর তখন সেই লোকটা তার ঘর থেকে বের হয় আর সে বলে, আমি বলবো যে তুমি ওদেরকে খোঁজো না, তারা অনেক বাজে লোক, সবাই আর আমার মতো ভালো থোড়ি না হবে, তাই সাবধানে থাকবে। আর ভাই আমার কি জানি মনে হচ্ছে এই লোকটা মেয়েদের ড্রেস পরে আছে, মানে দেখে তো সেটাই আমার মনে হচ্ছে। আর সাইতামাও তাকে দেখে কিন্তু অবাক হয়ে গেছে। এরপর সাইতামা অন্য রুমের দিকে যেতে থাকে। এরপর সে রুম নাম্বার ওয়ান জিরো থ্রিতে চলে আসে আর সে বলে, এখানে তো মনে হচ্ছে কেউ নেই। আর তখন ভিতর থেকে আওয়াজ আসে, দাঁড়াও দাঁড়াও আসছি। আর তখন দুটো লোক গেট খোলে আর বলে, তুমি কে? সাইতামা বলে, আমিও এখানেই থাকি, এই বিল্ডিংয়ের ঠিক উল্টো দিকে, আর আমি একজন হিরো, মজা করার জন্য। এরপর তারা দরজা বন্ধ করে নেয় আর বলে, ঠিক আছে তাহলে মজা করো। এরপর তারা এক ঝটকায় বাইরে বেরিয়ে আসে আর বলে, কি তুমি একজন হিরো? এখানে তার ভাই বলে, বড় ভাই আমার মনে হচ্ছে এ জেনে গেছে যে আমরা নকল নোট ছাপাই। কিন্তু সাইতামা এদের ওপর কোনো ইন্টারেস্ট ছিল না, তাই সে সেখান থেকে চলে যেতে থাকে। আর তখন সেই লোকটা বলে, আচ্ছা আমি বুঝে গেছি যে তুমি একজন হিরো আর আমাদেরকে মেরে তুমি আমাদের উপর রাখা পুরস্কার নিতে চাও। তো সাইতামা পুরস্কারের কথা শুনে দাঁড়িয়ে যায় আর বলে, কি পুরস্কার? তোমাদের উপর পুরস্কার রাখা আছে? এরপর সাইতামার সেই বুড়ো বাড়িওয়ালার কথা মনে পড়ে, যেখানে সে বলেছিল যে আমি জানি তুমি একজন হিরো, কিন্তু তবুও তুমি পয়সা কামাতে পারবে। এরপর সাইতামা বলে, আচ্ছা এই ব্যাপার, তাহলে তোমাদের মারলে পুরস্কার পাওয়া যাবে তাই তো? তখন সেই লোকটা বলে, বড় ভাই আমি এর চোখ দেখলে বলতে পারবো এ আমাকে ধরতে চায়, আমাকে দয়া করে বাঁচাও। এরপর সাইতামা তাদের দিকে যেতে থাকে আর তখন সেই দুজন সাইতামার উপর অ্যাটাক করে দেয়। এরপর অন্যদিকে আমাদের সেই গ্যাং মেম্বারকে দেখানো হয় আর সে ফিরছিল আনন্দে সহকারে। আর সেই সময় সে দেখে যে সাইতামা দুইজন লোককে টানতে টানতে ওপরের দিকে নিয়ে যাচ্ছে আর তাদের অবস্থাও অনেক খারাপ হয়ে যায়। আর এরপর সাইতামার রুম নাম্বার টু জিরো ফোরে আসে। এরপর সে সেই রুমে যায় আর তারপর সেই রুমে থাকা সেই লোকটাকেও টানতে টানতে বাইরে নিয়ে আসে। আর এইগুলো দেখে সেই গ্যাং মেম্বার তো পুরো অবাক হয়ে যায় আর বলে, আমাকে এক্ষুনি বসকে ওয়ার্নিং দিতে হবে। তো এখানে সে তার বসকে ফোন করে। তো তার বস বলে, কি হয়েছে? কি কোন ছেলে, কোনো পুলিশের ছেলে নাকি? তো মেম্বার বলে, সে আমাদের অনেক মেম্বারদেরকে মেরে দিয়েছে। তখন বস বলে, আচ্ছা এই ব্যাপার, দাঁড়াও, মনে হচ্ছে সে এখানে চলে এসেছে। তো এখানে সাইতামা ভেতরে আসে আর বস বলে, আচ্ছা তুমি তাহলে সেই খাতারনাক মানুষ যে আমাদের লোকেদের মারছে? তখন সাইতামা বলে, হ্যাঁ সেসব তো ঠিক আছে, কিন্তু তুমি এই ধরনের জামা কাপড় কেন পরে আছো? তুমি কি নিয়া নিয়া লোনের বস? তো বস বলে, হ্যাঁ, তোমার জেনে কি হবে? সাইতামা বলে, আমি দর্জির জন্য এখানে এসেছি, আমি চাই যে তুমি তার দোকানে কাগজপত্র তাকে ফিরিয়ে দাও, কেননা যদি সেই দোকান বন্ধ হয়ে যায় তাহলে আমি অনেক সমস্যায় পড়ব। সেই আমার ট্র্যাক স্যুট সব ঠিক করে আর বাকি সব জামা কাপড়। তো বস বলে, এ বাচ্চা, আমার সাথে বেশি পাঙ্গা নিস না, তোর কি মনে হয় তোর বলার পর আমি এইসব কাগজ আর টাকা পয়সা তোকে ফিরিয়ে দেবো? এরপর আমাদের কিছু সময় আগেকার একটা সিন দেখায় যেখানে সাইতামা সেই দর্জিকে বলে, আমি বুঝে গেছি, আমি এখানে যাব আর তার সাথে এই ব্যাপারে কথা বলবো, চিন্তা করো না। তখন সেই দোকানদার বলে, আমি তোমায় যা বললাম তুমি কি কিছু শোনোনি? সাইতামা বলে, হ্যাঁ শুনেছি, আমি তোমার কাগজপত্র ফিরিয়ে দেবো, আর এমনিতেই যদি এই দোকান বন্ধ হয়ে যায় তাহলে আমি আমার ট্র্যাক স্যুট কোথা থেকে ঠিক করব। এরপর সাইতামা সেই বসকে একটা কার্ড দেখায় যেখানে লেখা থাকে, যদি আপনি বেশি টাকা পান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। সাইতামা বলে, আমরা যদি ম্যাক্সিমাম লিগ্যাল ইন্টারেস্টের কথা বলি তাহলে দর্জিটা আগেই তোমার ধারের টাকা মিটিয়ে দিয়েছে আর তারপর তুমি এক্সট্রা টাকা নিয়েছো, যেটাকে আমরা ওভার পেমেন্ট বলি, সেই হিসেবে তুমি যত যা এক্সট্রা টাকা নিয়েছো সেইগুলো তোমাকে ফিরিয়ে দিতে হবে। তো এখানে বস রেগে যায় আর সাইতামা বলে, এমনিতেও এমন কোনো আইন নেই যে তুমি তার দলিল নিতে পারবে বা দোকানটা দখল করতে পারবে, বুঝতে পেরেছো? তো এখানে সে আরও রেগে যেতে থাকে। সাইতামা বলে, ঠিক আছে, তার কাগজপত্র ফিরিয়ে দাও। এরপর বস দাঁড়িয়ে যায় আর বলে, ঠিক আছে, তুই আমার সব লোকেদেরকে মেরে দিয়েছিস আর এখানে এসে আমার সাথে উল্টোপাল্টা কথা বলছিস। তো সাইতামা বলে, হ্যাঁ আসলে ওটা একটা অ্যাক্সিডেন্ট ছিল। এরপর বস রেগে যেতে থাকে আর সে ট্রান্সফর্ম হতে থাকে আর তারপর সে একটা মনস্টার হয়ে যায়। এরপর আমাদের দর্জির ঘরের সিন দেখানো হয় আর বলতে থাকে, আমি ঠিক মনে করছি না, আমার তাকে আটকে নেওয়া উচিত ছিল। তখন তার মনে পড়ে যে যখন সাইতামা যাচ্ছিল তখন সে বলেছিল সে তার ভালো মানুষ নয়, তাই তারা এমনি কথা মানবে না। তখন সাইতামা বলে, হ্যাঁ আমি জানি, এবার দেখা যাক কি হয়। তো সেই দোকানদার বলে, তোমার যদি কিছু হয়ে যায় তাহলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। তখন সাইতামা বলে, আরে আমি বললাম তো, দেখা যাক কি হয়, চিন্তা করো না, এটা আমার হবি হলেও আমি তো একজন হিরো তো নাকি, পরে দেখা হবে। এখানে যখন সাইতামা যাচ্ছিল তখন সেই দোকানদার দেখে যে সাইতামা সত্যিকারের একজন হিরো, আর তারপর সে তার নিজেই সাইতামাকে একটা হিরোর কস্টিউমে ইমাজিন করতে থাকে আর তারপর মনে মনে বলে, শুধু কিছু উল্টোপাল্টা করো না। এরপর আমাদের আবার সেই বসকে দেখানো হয় আর সেই বস বলে, আমাদের মতো লোক যারা ক্রাইমকে আলাদা একটা লেভেলে নিয়ে যায় তারা এই রকম মনস্টার হয়ে যায়, আর এখন আমিও মনস্টার হয়ে গেছি। দেখো কি হলো, ভয় শুকিয়ে গেল নাকি তোমার? তো সাইতামা বলে, হ্যাঁ আমি আসলে এমনটা দেখিনি কখনো। তো সেই বস বলে, আমি এখন অনেক শক্তিশালী আর খতরনাক সমুদ্রের মনস্টার হয়ে গেছি, ফিশ অফ ডার্কনেস। তখন সাইতামা বলে, না তুমি ট্রান্সফর্ম হওনি, আমি কালকেই একটা জিনিস শিখেছি, তার ডিম থেকে বের হয় তখন সে পুরোপুরি ক্যাটারপিলার হয় না যতক্ষণ না সে বড় হচ্ছে, বুঝতে পেরেছো? সায়েন্টিফিকভাবে বলছি আমি। এরপর সে রেগে যায় আর সাইতামার উপর অ্যাটাক করে দেয়, আর সাইতামাও ইজিলি তার অ্যাটাক থেকে বাঁচতে থাকে আর তারপর তার ওয়েপনটা ধরে নেয়। এরপর সেই মনস্টার তার মুখ দিয়ে বল টাইপ কিছু বের করতে থাকে, কিন্তু সাইতামা সেটা থেকে বেঁচে যায়। এরপর সাইতামা তার সব অ্যাটাক থেকে বেঁচে সাইডে চলে আসে, আর তখন আমরা দেখতে পাই যে তার ট্র্যাক স্যুট আবার ফেটে গেছে। আর সেই মনস্টারটা বলে, হ্যাঁ তোমার দম আছে, তোমার কি মনে হয় এমনি এমনি আমার উপর এক লাখ টাকা পুরস্কার আছে? তোমার কি মনে হয়েছিল যে তুমি আমাকে এমনিই হারিয়ে দেবে? এরপর সাইতামা শুনে অবাক হয়ে যায় যে কি এক লাখ টাকার পুরস্কার। তো সেই মনস্টার এবার ভয় পেতে থাকে আর সে বুঝে যায় যে তার এখন অবস্থা খারাপ হতে চলেছে। আর এরপর সাইতামা তাকে একটা ঘুষি মেরেই শেষ করে দেয় একেবারে। এরপর সে তার বাড়িওয়ালার কাছে আসে আর বলে, কি হলো, এইভাবে কেন দেখছো, ভাড়া দিতে এসেছো নাকি? তখন সাইতামা বলে, না আমার কাছে টাকা নেই, কিন্তু আমি তোমাকে এইসব লোকেদেরকে দিতে পারি যারা চুরি করে, নকল টাকা ছাপায় আর বেআইনিভাবে টাকা ইনকাম করে। তাছাড়া এদের সবার ওপর অনেক ভালো ভালো পুরস্কার আছে, আমি আগেই পুলিশকে বলে দিয়েছি, তাই আমার মনে হয় আমাকে আর ভাড়া দিতে হবে না। তখন সেই মহিলাটা বলে, তুমি বুঝতে পারছো না আদেও যে তুমি কি করছো, এটাই আমার ইনকামের মেন সোর্স ছিল আর এখান থেকেই আমি টাকাটা ইনকাম করতাম, যদি পুলিশকে ডাকতেই হতো তাহলে আমি আগেই ডাকতাম। তো এরপর আমরা দেখতে পাই যে সাইতামা রাস্তায় বসেছিল আর জিনিসপত্রগুলোও তার সাথে ছিল, মানে তাকে বাড়ি থেকে বার করে দেওয়া হয়েছিল। আর সে বলে, আরে সেই বুড়ি তো আমাকে সত্যি সত্যি বার করে দিল। আর তখনই সেখানে দোকানদার আসে আর বলে, আমি অনেক খুশি হয়েছি যে তুমি এখন ঠিক আছো সাইতামা। তো এখানে সে সাইতামার জন্য ড্রিঙ্ক দেয় আর সাইতামা বলে, কোনো ব্যাপার নয়, এমনিতেও আমার ওই জায়গাটা ভালো লাগতো না, সেখানে শুধু ভাড়াটাই ঠিকঠাক ছিল। তো সেই দোকানদার বলে, এখন তুমি কি করবে? সাইতামা বলে, শুধু একটা থাকার জায়গা খুঁজতে হবে। তো সেই দোকানদার বলে, আমি শুনেছি যে সিটি জেডে একটা গোস্ট টাউন আছে, সেই জায়গাটা অনেক খাতারনাক, সেখানকার লোকেরা ঘর ছেড়ে চলে গেছে, আর এটাও শোনা যায় নাকি সেখানে কেউ থাকে না, কিন্তু লোকেরা বলে যে সেখানে জল আর বিদ্যুৎ সবকিছুই চালু আছে। তো সাইতামা বলে, আচ্ছা এই ব্যাপার। এরপর সেই দোকানদার বলে, সাইতামা এই দোকানটাকে বাঁচানোর জন্য তোমাকে অনেক ধন্যবাদ। তো সাইতামা বলে, আরে কোনো ব্যাপার নয়, আমি সবসময় তোমার সাথে আছি। তো দোকানদার বলে, এমনিতেও আমি এই দোকান বন্ধ করব, আমি অনেক সময় ধরেই এটা ভাবছিলাম। সাইতামা ভাবে তাহলে এই দোকান বন্ধ হওয়ারই ছিল। এরপর সে সাইতামাকে একটা কস্টিউম দেয় আর বলে, তোমার যদি এটা পছন্দ না হয় তাহলে পরো না, কিন্তু আমি আমার কাজকে অনেক ভালোবাসি। এরপর সাইতামা সেই কস্টিউমকে দেখতে থাকে আর সেই লোকটা বলে, এটা আমার তৈরি করার সবচেয়ে ভালো কস্টিউম, একটা মাস্টারপিস। সাইতামা সেই কস্টিউমটা দেখে এবং খুশি হয়ে যায় আর সেটাকে পরে নেয়। আর এরপর সে নিজেকে আয়নায় দেখে আর বলে, এটা পরে তো আমাকে অনেক অদ্ভুত লাগছে। এরপর আমাদের জেনস আর সাইতামাকে দেখানো হয় আর এই সমস্ত কিছু সাইতামা জেনসকে বলছিল। তো সাইতামা বলে, প্রথম প্রথম তো এটা পরতে আমার অনেক লজ্জা লাগতো আর আমি আমার ট্র্যাক স্যুটের নিচেই এটা পরতাম, কিন্তু ধীরে ধীরে আমার এটা অভ্যাস হয়ে গেছে আর এখন এটা আমার জন্য অনেক ইম্পর্টেন্ট হয়ে গেছে। তখন জেনস বলে, একজন আসল হিরো হওয়ার জন্য একটা ইম্পর্টেন্ট জিনিস লাগবে, যেমনটা আপনার কাছে আছে, তাই তো? তো মাস্টার আপনি কি বলেন, আমি আপনার জন্য একটা নতুন স্যুট বানাতে দিই? সাইতামা বলে, কি? জেনস বলে, হ্যাঁ, যদি আপনার কোনো অসুবিধা না হয় তাহলে আমি আপনার জন্য একটা স্যুট বানাতে চাই আর আপনাকে গিফট করতে চাই। তখন সাইতামা বলে, আরে না, আমার কোনো স্যুটের দরকার নেই। আর এখানেই শেষ হয়ে যায় আজকের এই এপিসোডটা। তো কমেন্ট করে জানাও তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, আর এইরকম সাইতামা স্পেশাল এপিসোড পরপর আসতে থাকবে। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। বাকি আমরা দেখা করবো খুব তাড়াতাড়ি আরও একটা নতুন সাইতামার এপিসোড নিয়ে। ধন্যবাদ।